আজকের আলোচনা দেশি মুরগি পালনে লাভ নাকি লস, এই বিষয়টা নিয়ে আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকি যে দেশি মুরগি পালন করলে ডিমের জন্য সেটা প্রফিট ভালো আসে নাকি লস হবে। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি Monir agro বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই আলোচনাটাই করব যারা আমরা খাঁচায় বা আবদ্ধ অবস্থায় বা ছেড়ে দিয়ে দেশি মুরগি পালন করে থাকি, অনেকে অনেক রকম মন্তব্য করে থাকি, কেউ পালন না করেই মন্তব্য করি দেশি মুরগিতে লস, দেশি মুরগিতে প্রফিট হবে কি না, এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে বা তর্ক বিতর্ক অনেক করি। তো আজকে এই বাস্তবতা আপনাদের মাঝে বোঝাই দিব এই ভিডিওটির মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং দেশি মুরগি পালন সম্পর্কে আপনাদের মন্তব্য সব কেটে যাবে ইনশাআল্লাহ। আমরা যারা দেশি মুরগি পালন করি, দেশি মুরগি পালন করলে লাভ হবে নিশ্চিত, সেটা সঠিক পদ্ধতিতে পালন করতে হবে। সেটা কি আমরা সেটা আলোচনা করব আপনাদের মাঝে। আর দেশি মুরগি পালন করলে যে সুবিধাগুলো আমরা পাই, এক নাম্বার, দেশি মুরগি পালন করলে খাবার খরচটা অনেক কম। যেরকম অন্যান্য ফার্মি বা লেয়ার মুরগি একশো গ্রাম প্লাস একশো বিশ তিরিশ গ্রাম দৈনিক খাবার খায়, আর সেখানে দেশি মুরগি খাবার খায় শুধু আশি থেকে পঁচাশি গ্রাম। আর দ্বিতীয়ত, দেশি মুরগি সব ধরনের খাবার খায়, যেমন আমরা খাওয়াইতে পারি ভুট্টা ভাঙ্গা, ধানের কুড়া, চালের কুড়া, তারপর ভাত, শাকসবজি, ঘাস, লতাপাতা, সব ধরনের খাবার দেশি মুরগিকে খাওয়ানো সম্ভব। বিধায় এখানে আমাদের খাবার খরচ অনেক কমে যায়। আর যে সুবিধা আমরা পাই সেটা হচ্ছে দেশি মুরগির ডিমের চাহিদা। গ্রামগঞ্জে থেকে শুরু করে শহর থেকে শুরু করে সব জায়গায় দেশি মুরগির ডিমের প্রচুর চাহিদা এবং অন্যান্য যত মুরগির ডিম আছে তার থেকে বাজারে দেশি মুরগির ডিমের দাম অনেক বেশি বিক্রি হয়। মিনিমাম ষাট টাকা, সর্বোচ্চ একশো টাকা হালা পর্যন্ত বিক্রি হয়। আর সেখানে ফার্মি বা লেয়ার মুরগির ডিমের দাম তুলনামূলক অনেক কম। আর আরেকটা যে সুবিধা আমরা পাই, দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যাধিক বেশি। যে কোনো মুরগির থেকে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি পাই আমরা। আর দেশি মুরগি যে কোনো আবহাওয়ায়, গরম শীত, আবদ্ধ অবস্থায় খাঁচার ভিতরে ছেড়ে দিয়ে যেভাবে ইচ্ছে আমরা ঠিক সেভাবেই পালন করতে পারি। বিধায় দেশি মুরগি পালন করা অনেক সহজ। আর যে সুবিধাটা আমরা পাই, দেশি মুরগি মাংসের জন্য অনেক চাহিদা এবং বারো মাস সারা বছরেই কম বেশি দেশি মুরগির মাংসের জন্য চাহিদা থেকে থাকে। অন্যান্য মুরগির তুলনায় দেশি মুরগির সর্বনিম্ন চারশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয়শো সাড়ে ছয়শো টাকা কেজি এলাকা ভিত্তিক ভেদে বিক্রয় হয় এবং চাহিদা এর ব্যাপক। সেই তুলনায় আমাদের আমরা যদি মাংসের জন্য দেশি মুরগি পালন করে থাকি, সেখানেও আমাদের চাহিদা এবং প্রফিট অনেক বেশি। আর যে সুবিধাটা আমরা পাই সেটা হচ্ছে মেডিসিন খরচ বা ওষুধ খরচ, অন্যান্য কোনো মুরগি পাললে, যেমন আমরা লেয়ার, ফার্মি, ব্রয়লার, এই মুরগি সমস্ত পাললে আমাদের পর্যাপ্ত পরিমাণ ওষুধের প্রয়োজন হয়। দেশি মুরগি পালন করতে অত ওষুধের প্রয়োজন হয় না, বিধায় ওষুধের খরচ আমাদের অনেক বেঁচে যায়। আর যে সুবিধাটা আমরা পাই সেটা হচ্ছে, একটা দেশি মুরগি যদি ঠিকভাবে খাবার ওষুধ মেনটেন করা যায়, বছরে একশো আশি থেকে দুইশোটা ডিম পাওয়া যায়। আর আবদ্ধ অবস্থায় পালন করলে একটা মুরগি বিশ থেকে পঁচিশটা এমনকি তিরিশটা পর্যন্ত ডিম পারে। আর কুচে বসে না, কুচে বসার সংখ্যা অনেক কম। একশোটা মুরগির মধ্যে আপনি সর্বোচ্চ দশ থেকে বারোটা কুচে বসবে, তবুও এক দুই বাদ চলে যাওয়ার পরে এই মুরগিগুলা আর কুচে বসবে না, তখন ডিমের জন্য পারফেক্ট হয়ে যাবে। তারা বছরে এর থেকে অনেক বেশি ডিম দিবে। আর পাশাপাশি গড় সংখ্যায় একশোটা দেশি মুরগিতে সব গড়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ডিম পাওয়া সম্ভব। মিনিমাম চল্লিশটা গড় এভারেজ ডিম থাকবে একশোটা মুরগি থেকে। আর খাবার খরচ একেবারেই কম। গড় খাবার খরচ প্রত্যেকটা মুরগি টাকা পঞ্চাশ পয়সা থেকে দুই টাকা ষাট পয়সার খাবার খায়। যেরকম এই এই খাবারের মধ্যে থাকবে ফিট, ধান, খুদ, শাকসবজি, ভাত, তুষ, ভুসি, এগুলো সব মিলায় যে খাবারটা আমরা ব্যবহার করি সেটা গড় দুই টাকা পঞ্চাশ পয়সা থেকে দুই টাকা ষাট পয়সার মধ্যেই হয়ে থাকে। হ্যাঁ, আমাদের দেশি মুরগি সম্পর্কে যে কোনো তথ্য বা মতামতের জন্য ডেসক্রিপশনে নাম্বার দেয়া আছে। আর আপনারা ইউটিউব অথবা ফেসবুক পেজ যে যেখান থেকে দেখেন, ইউটিউবে দেখলে আগে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে সবার আগে পৌঁছায় যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।